তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন, হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, তিনটি দিন দাওয়াত দিলেন, জায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করলো না কবুল। জায়েদকে সাথে নিলেন, তিনটি দিনে দাওয়াত দিলেন, একটা কাফের দিন করলো না কবুল। পরম পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, ও এ অসহায় তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান।
মধ্যে ফলাইয়া দেওয়া হয়েছিল। একবার যদি চিন্তা করতেন, হানজালা এখানে শুয়ে রইছে, আমির হামজা এখানে শুয়ে রইছে।
ওরে আমার ভাই, আমার রাসূল এখানে দান্দান মোবারক শহীদ করেছে,
যাওয়ার জায়গা ছিল না, দৌড়ে গেছেন ডান দিকে যে উহুদের পাহাড়, ওখান থেকে উহুদের পাহাড় ভাগ হয়ে আমার রাসূলকে আশ্রয় দিয়েছেন। আমার রাসূল বলে দিয়েছেন, উহুদ আমাদের সঙ্গে জান্নাতে যাবে, কারণ উহুদ আমাদের ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। ওই কবরস্থানের পাশে দাঁড়াইয়া কোন মুমিন।
চোখের পানি ধরে রাখতে পারার কথা নয়, কিন্তু দাঁড়ায়া দাঁড়ায়া দেখছি তো, ঘুরছি দেখছি মানুষগুলো শুধু ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, আবেগ নাই, ভালোবাসাও নাই। আমার রাসূল কোন কষ্টের মাধ্যমে এত সুন্দর দিন আমাদের জন্য উপহার রেখে গেলেন।
ওরে ভাই, মক্কা থেকে তায়েফ যাও দেখার জন্য, ওই তায়েফ মক্কা থেকে 80 কিলোমিটার দূরে, পুরা জায়গাটা উঁচা, মক্কা থেকে তায়েফ পুরাটা উঁচা।
ওই তায়েফের ময়দানে যাইতে আমার রাসূলের কত কষ্ট হয়েছে একবারও তুমি চিন্তা করো নাই। এখন তো রাস্তা বানানো হয়েছে, গাড়ি শক্তিশালী না হইলে হিট হয়ে যায়, গাড়ি অফ হয়ে যায়, চলতে পারে না। প্রোফাইল গাড়ি নিয়ে যাওয়া লাগে, ডাবল গিয়ারের গাড়ি নিয়ে যাওয়া লাগে। তখন আমার রাসূল ওখান তো মিডল ইস্টের যত পাহাড় আছে বেশিরভাগ পাহাড় দেখবেন এখনো দেখা যায়, পাথর চারদিকে প্রকার সব পাথরের পাহাড়,
পাথরগুলো চারিদিকে প্লেটের মতো ধার। এখন তো অনেক সংস্কার হয়েছে। ওই সময় আমার রাসূল কোনো ঘোড়াও নেন নাই,
কোনো গাধাও নেন নাই, কোনো উটও নেন নাই। আমার রাসূলের খাদেম পালক পুত্র আজাদকৃত গোলাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেখানে গেলেন। আমার রাসূল চিন্তা করছেন, রাসূলের সঙ্গে দুধ মায়ের একটা সম্পর্ক ওখানে আছে এবং তার শ্বশুর বাড়ির দিকের আত্মীয়ের একটা ব্যাপার আছে। আমার রাসূল চিন্তা করছেন তায়েফে গেলে আমার কথা কেউ পালাইতে পারবে না। আমার রাসূল সেখানে গিয়া 3 দিন থেকে মতান্তরে 10 দিন এর মধ্যে একটা সময় গোপন ছিলেন। 10 দিন বা 3 দিনের মাথায় তায়েফ শহরের মধ্যে রাসূল দাঁড়াইয়া সবাইকে বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আহমদ ইবনে আব্দুল্লাহ, আমি আজকে তোমাদের কাছে একটা দাওয়াত দিয়ে আল্লাহ আমাকে রিসালাত দান করেছেন। তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তাওহীদের উপরে ঈমান আনো।
একটা কাফের দিন কবুল না করে বড় আমার রাসূলকে তাড়ায় দেয়, হে মুহাম্মদ তুমি বাইর হও, তায়েফ থেকে বাইর হও,
এখানে আর কখনো তুমি আসবা না। আমার রাসূলকে তাড়াইয়া দিয়া ছোট ছোট ছেলেদের কিশোরদের লেলিয়ে দিল, যা এটা পাগল, আমাদের দুশ্মন, পাথর মার, ওকে যত পাথর মারবে আমাদের দেব দেবী তত খুশি হবে। চতুর্দিক থেকে দুষ্ট ছেলেরা পাথর মারা শুরু করলো। ও ভাই, তুমি একটু চক্ষু দুইটা বন্ধ করো
আর একটু অন্তরে আমার রাসূলের ভালোবাসা নিয়ে একটু কল্পনা করো, ওই সময় আমার রাসূল কতটা অসহায় ছিল, কেমন আমার রাসূলের লেগেছিল।
ডান দিক থেকে পাথর আসে, যায় দৌড় দিয়ে ডান দিকে যায়, বাম দিকে দৌড় দেয়, আবার পেছনে যায়, সামনে যায়। জায়েদেরও মাথা ফেটে গেছে, গায়ে শরীরে বিভিন্ন জায়গা থেকে রক্ত পড়তেছে। আবার রাসূলের শরীরে এত পরিমাণে পাথর আর রক্ত, স্রোতের মতো রক্ত পড়তে পড়তে পা মোবারকের সঙ্গে জুতা রক্তের কারণে আটকে গেছে। আমার রাসূল আর হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না। কাফেরেরা পিছন থেকে ধাক্কা মারে, আবার রাসূল কুকুর হইয়া পড়েছে। ও রাসূলের উম্মত, ওই রাসূলের আদর্শ তোমার ভালো লাগে না? বলো, আমার রাসূল কি রওজায় আছেন তোমার আমার মতো নেমোখারাম উম্মত দেখার জন্য? যেই রাসূল এত কষ্ট করলেন, ওই রাসূলের সামনে তুমি এই অবস্থা নিয়ে কেমনে দাঁড়াইবা বলো? আমার রাসূল আবার একটু উঠতে চান, সোজা হইয়া দাঁড়াবার আগে আবার ধাক্কা দিয়া ফেলাইয়া দেয়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দ্বীনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দ্বীনের দাওয়াত দিতে যান, তিনটি দিন দাওয়াত দিলেন, জায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করল না কবুল। জায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করল না কবুল। বরং পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, ও এ অসহায় তায়েফের প্রান্তরে নবীজি দিন দিনের দাওয়াত দিতে যা। ও ভাই আমার, আমার রাসূল হাঁটতে পারেন না, চলতে পারেন না, ওখান থেকে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে তায়েফে যারা গিয়েছেন, বুড়ির বাড়ি যেইটা বলে, ওটা আসলে বুড়ির বাড়ি কিনা, বুড়ির ঘটনাও বা সত্য কিনা এখনো প্রমাণ ভিত্তিক নয়, তবুও ধরে নিলাম বুড়ির বাড়ি যেইটা বলে, ওখানে যে বড় পাহাড় আছে, পাহাড়ের পাশে এখন তালাবদ্ধ ছোট্ট একটা মসজিদ আছে, ওই জায়গায় গিয়ে আমার রাসূল বসেছেন, ওখানে ওই ছোট্ট মসজিদটা তখন হয়েছিল।
আমার রাসূল পাহাড়ের সঙ্গে পিঠ লাগাইতেও পারেন না, ব্যথা।
ওখানে বসে আছে। কাফেররা উল্টো দিক থেকে পাহাড়ের উপরে উঠে গেছে, বড় একটা পাথর আমার রাসূলের মাথার উপরে ফেলে মেরে ফেলবে। কতটা নিষ্ঠুর আচরণ করেছে আমার রাসূলের উপরে। যেই রাসূলের উম্মত হইয়া দুনিয়ায় আসলাম, উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করলাম,
কিন্তু আল্লাহ জানায় দিলেন, এ দুনিয়ার নাফরমানেরা, ষড়যন্ত্রকারীরা ভালো করে শোন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু
খায়রুল মাকিরিন। তুমি যত বড় ষড়যন্ত্রকারী হও না কেন, সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আরো জোরে বলেন।
এত বড় একটা পাথর পাহাড়ের উপর থেকে কাফেররা ছেড়েছে, আল্লাহ নিদর্শন হিসাবে সারা পৃথিবীর বাসীর জন্য এখনো পাথরটা রেখে দিয়েছেন।
ওই পাথরটা অল্প একটু আর একটা ছোট্ট পাথরের সঙ্গে আটকে রয়েছে, বেশিরভাগটা সামনে ঝুলে আছে। এমনি ঝুলে থাকার কোনো যৌক্তিকতা নাই, এত বড় পাথর এটা এখনো ঝুলে আছে, এখনো পড়ে নাই। ও আমার ভাই, ফেরেশতা গেছে আমার রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান কাঁদে, জমিন কাঁদে, আসমানের ফেরেশতারা কাঁদে। এই জীবনে দুইবার আসমানের ফেরেশতা সহ সব প্রাণী কেঁদেছিল। একবার কেঁদেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলকে
ছুরি নিয়ে যখন মিনা ময়দানে শোয়া দিলেন,
ইসমাইল বলে, আব্বা, এভাবে জবাই করতে পারবেন না, আপনি বাবা, আমি সন্তান। আপনার চোখের দিকে যদি আমার চোখ পড়ে যায়, মায়ায় টান লাগবে, ভালোবাসায় টান লাগবে, আমি উঠে দৌড় দিতে পারি, আপনিও ছুরি সরায় নিতে পারেন। বাবা গো, অতএব আপনার চোখও বেঁধে নেন, আমার চোখও বেঁধে দেন। পয়গম্বর নিজের চোখও বাঁধলেন, ইসমাইলের চোখও বাঁধলেন। এরপর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালালেন, কিন্তু পশমও কাটে না, চামড়া কাটা তো দূরের কথা। পয়গম্বর রাগ হইয়া ছুরিটা পাথরে মারে, পাথর কেটে যায়। চোখ খুলে দেখে ইসমাইল এখনো শুয়ে আছে, কিছুই হয় নাই। আবার বলে ইসমাইল রেডি হও, আবার রেডি হয়ে গেছে, আবার ছুরি চালায় যাবে, হয় না। আবার চোখ খুলে দেখে ইসমাইলের কিছু হয় নাই, আবার ছুরি চালায় আর বলে আল্লাহ আপনার পরীক্ষায় আমাকে ফেল করাইয়েন না। ওই সময় আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদেছে আর বলেছে, আল্লাহ আপনি ইসমাইলকে বাঁচান, বাঁচান। পৃথিবীতে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে, নবীর বাবা বাবা নবীর হাতে সন্তানের জবাব দেওয়া। আর একবার আসমানের সমস্ত ফেরেশতা কেঁদেছে তায়েফের ময়দানে আমার রাসূলকে আঘাত করার পরে, কষ্ট দেওয়ার পরে। জিবরাইল আইসা বলে, পয়গম্বর, আসমানের সমস্ত ফেরেশতা কাঁদতেছে, পশু পাখি কাঁদে, আসমান কাঁদে, জমিন কাঁদে। ও আল্লাহর হাবিব, আপনি যদি বলেন এই তায়েফটাকে উল্টায় দিই, পাহাড় উল্টায় দিই, ওদেরকে পিষে ফেলি। আমার রাসূল বলেছিলেন, না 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 না, ও ফেরেশতারা, ওরা বোঝে নাই, বোঝে নাই, বোঝে নাই। ও ফেরেশতা, ওদেরকে যদি মেরে ফেলো, দাওয়াত নিয়ে যাব কার কাছে? আমার রাসূল মারতে নিষেধ করেছেন। এই উম্মত, হে যুবক ভাই, তোমাকে আমি বলি, তুমি বাজারে গিয়া শাক পচাটা কেন না তাজাটা কেন? জোরে জোরে, আলু পচাটা না ভালোটা, মাছ পচাটা না ভালোটা? তাহলে আল্লাহ যে আদর্শকে শ্রেষ্ঠ আদর্শ বললেন, আমার রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, আমার রাসূলের আদর্শ উত্তম আদর্শ। যেই নেতার পিছে ঘোরো, 17 বছর যারা নেতার পিছে ঘুরছে, দেখছো যারা চামচামি করছে তোমার মতো নেতারা বিদেশ গিয়া আরামে আছে, তুমি জেল খাইটা দিন গুনতেছো। তোমার বাড়ির অবস্থা ভালো না, তোমার বিবির অবস্থা ভালো না, তোমার সন্তানের অবস্থা ভালো না, তুমি জেলখানার মধ্যে রিমান্ডে কাটাও। তোমার নেতারা বিদেশ গিয়ে আলিশান বাড়ি করে জীবন কাটায়। তাহলে এই নেতার পিছনে চামচামি করছো আর দৌড়াইছো, কি লাভ হলো তোমার? আমাকে বলো আমার ভাই। শিক্ষা যদি না নিতে পারো, তোমার ভবিষ্যৎ এমন দিন অপেক্ষা করতেছে।
তবে একটা জায়গায় কখনো ঠকবা না, একটা নীতিতে কখনো ঠকবা না। যেই নীতিতে তুমি জেলে গেলেও তোমার লাভ, মরলেও লাভ, মাইর খাইলেও লাভ, নীরব থাকলেও লাভ, ঘুমাইলেও লাভ, জাগ্রত থাকলেও লাভ। সেই পথ আর নীতির নাম হলো আমার রাসূলের আদর্শ। কার জোরে? আমি কোন গলা আইছি? আরে কথা বলে না। তুমি একজন মানুষ, আর একজন মানুষ সে অসাধারণ না। পৃথিবীতে একজন ব্যক্তি অসাধারণ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি আব্রাহাম লিঙ্কনের ধরো, নেলসন ম্যান্ডেলারে ধরো, সেও ব্যক্তি, তুমিও ব্যক্তি। তুমি শেখ মুজিবরে ধরো, তুমি জিয়াউর রহমানকে ধরো, ওনারাও ব্যক্তি, তুমিও ব্যক্তি। তুমি একজন মানুষ হইয়া এরকম একজন ব্যক্তির অনুসরণ করতেছে, আবার বলো রক্ত দেবো জীবন দেবো। রক্ত তো বাপের রক্ত দিয়েছেন কে? জীবন দিয়েছেন কে? আমার রক্ত আমার জীবন কার জন্য দেব? আরো জোরে। যুবক, রাসূলের ভালোবাসার প্রমাণ দাও। ইদানিং প্রচুর অল্প বয়সী যুবক জওয়ান মারা যাচ্ছে সারা বাংলাদেশে। গত 3 দিন আগে আমাদের কুয়াকাটায় একই দিনে দুইটা যুবক ছেলে মারা গেছে। একজনের কোনো অসুস্থতাও ছিল না। আমার আপন চাচাতো ভাগ্নি 21 বছর বয়স, গত সপ্তাহে মারা গেছে। আমার আপন চাচার মেয়ের মেয়ে। আবার বুড়াও মারা যায়। এক সপ্তাহে আমার রক্তের আত্মীয় 4 জন মারা গেছে গত সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে। তারপর আমাকে বলেন, আমি ভালো করে জানি, আমি মানে আপনি, প্রত্যেকটা মানুষ ভালো করে জানে যে আমি বাঁচবো না, এরপরেও মরীচিকার পেছনে দৌড়ায়। ইসলাম তোমাকে মানতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কিরে যুবক, খারাপ লাগে? চিন্তা করো, হুজুর আমার নেতার নাম ধরে এমনি একেবারে কন। তোমার নেতারে তো তুমি নবী বানায় রয়েছে, তার যৌক্তিক সমালোচনা তোমার শুনতে ভালো লাগে না। তুমি আবার বলো তোমার নেতার নাম নিলে নাকি মুখটা পবিত্র হইয়া যায়। তুমি আবার এ বলো তোমার নেতার নাম নিলে নাকি উজু করা লাগে। আর কথা না।
রাগ হবে, রাগ হইলেও বাকি। বহু বছর পর লক্ষ্মীপুরে আইছি, দূরে মাহফিলে যাই হয়, বহু বছর পরে আসছি। দুই কথা কইয়া যাওয়া দরকার না? আমি একটু যুবকদের দেখতে চাই। যুবক, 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 হাত উঠাও। একটু দাঁড়াও, যুবকরা দাঁড়াও। সব যুবক, বইসো না, বইসো না। যুবক জাগলে মানবতা জাগবে, যুবক জাগলে ইনসাফ প্রতিষ্ঠা হবে, যুবক জাগলে দেশ গড়ে উঠবে, সন্ত্রাস দুর্নীতি বন্ধ হবে। এই যুবকদের স্রোত যেদিক থেকে যাবে, অন্যায় দুর্নীতি কচুরি পানার ন্যায় ভেসে যাবে। এই যুবক যারা দাঁড়াইছো, বিভিন্ন দলের আছো, ঠিক কিনা? ঠিক কিনা? বিভিন্ন নীতিতে আছো, ঠিক? ইসলামের পক্ষে থাকতে হবে। এখন তওবা করতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। কিসের পক্ষে থাকতে হবে? আরো জোরে, কিসের পক্ষে? ওয়াদা করা যায়? দুহাত তুলে ওয়াদা করো যে এখন থেকে দুনিয়ার কোন ব্যক্তির পিছনে ঘুরবো না।
এখন থেকে দুনিয়ার কোন ব্যক্তির পিছনে ঘুরবো না।
যেই ব্যক্তি ইসলামের কথা বলবে, ওই ব্যক্তি আমার বন্ধু। আমি রাসূলের আদর্শের বাইরে যাব না। আল্লাহ আমাদের তওবা, ইস্তেগফার ও শপথকে কবুল করেন। বসেন।